সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি দ্বিতীয় পর্বে ভাইয়ের। আমরা চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো বাকি ছিল, এটা দ্বিতীয় পর্বে চলে আসবে। ভাইজান আপনার লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
জি ভাই, আমার লোকেশনটা শনির আখড়া মেন রোডের সাথে মন্দির, শনির আখড়া মন্দিরের সাথে যে কেউ চিনবে। একদম মেন রোড থেকে আমার বাসা মাত্র 30 সেকেন্ডও লাগে না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন, কারণ প্রথম পর্বে বিস্তারিত সবকিছু বলা আছে। আর যাদের দরকার নিতে পারেন। প্রিয় দর্শক
মাশাআল্লাহ ভাই, মাদি কবুতরটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মাদি শিওর ভাই,
জি ভাই, 100% মাদি কবুতর, একদম দম বাজু কালো সিলভার প্যাটার্নের বাঘা কবুতর বলতে পারেন, আপনাদের খুশি।
লাল গিয়ার।
কবুতর দুইটাই কিন্তু ভাই ছাড়াছাড়ি করা আছে, 31 কিলো কইরা দুই সাইড ছাড়া আছে, মেঘনা রোড আর দাউদকান্দি রোডে।
প্রিয় দর্শক বিস্তারিত কিন্তু বলে দিছে। নটটাও দেখুন অনেক সুন্দর।
সরি আপনার ভাই এক ভুল কথা বলছি, মেঘনা না, দাউদকান্দি রোড আর হচ্ছে মাওয়া রোড।
মাও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি, মেঘনা দাউদকান্দি বলতে বলতে ওইটাই বাইরে গেছে মনে হয়।
প্রিয় দর্শক আচ্ছা, মানে ওই রুট থেকে বেশিরভাগ ছাড়া থাকে আর কি, এটা হচ্ছে মাওয়া রুট থেকে।
জি জি জি, ওই দাউদকান্দি রোড থেকে ছাড়া আর হইতেছে আপনার মাওয়া রোড থেকে ছাড়া।
আচ্ছা, সমস্যা নেই। প্রিয় দর্শক তো যাদের দরকার নিতে পারেন, ডিম বাচ্চা রানিং সবগুলা জোড়াই যাবে।
হ্যাঁ ভাই, নটটাও একটু শর্টকাটে দেখাই দিই, যেহেতু প্রথম পেয়ার, এটা সেকেন্ড ভিডিওর।
মাশাআল্লাহ, নটটা দেখুন আর শেপটা দেখুন কত সুন্দর, চোখটা অনেক সুন্দর।
জি,
তো যারা পাল্লা লাইনের কবুতর,
যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন সরাসরি তারা নিতে পারেন ভাই, নটটার পায়ে ট্যাগও আছে।
আচ্ছা তো এই পর্বেও মাশাআল্লাহ অনেকগুলা পেয়ার যাবে। আমরা দামে চলে যাই। কত লে দিবেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবে না, একদম 1800 টাকা করে নিতে পারবে ভাই।
এর কম আর হবে না।
না ভাই, আমি 2000 টাকা বলতাম, আগে আমি 200 টাকা ছাইরা বলে দিছি।
প্রিয় দর্শক 1800 টাকা হলে দিয়ে দেবে সিরিয়াল নাম্বার 1-এর দ্বিতীয় পর্বের ভিডিও মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 2, এখানে খুব চমৎকার আরো একটি পেয়ার দিল। তো এই পর্বে যে পেয়ারগুলো যাবে সবগুলো এই ক্লাস মাশাআল্লাহ।
হাই ফ্লায়ার জিরাওয়ালা কবুতর ভাই,
শুনতেই পাইলেন মাদিটা প্রচুর পরিমাণ ছটপটা, আর নটটা তো দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চাও রানিং আছে। তো এইসব কালেকশন অনেকে খুঁজেন যে ভালো কিছু কালেকশন দরকার, তারা নিতে পারেন। নরের সাইজটা পারফেক্ট, মাদিটাও সুন্দর, ডিম বাচ্চাও ক্লিয়ার আছে। ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন জোড়াটা?
পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড 1500 টাকা করে নিতে পারবে ভাই, মাত্র 1500 টাকা।
প্রিয় দর্শক 1500 টাকা হলে ছাড়বে।
কবুতরগুলার সাইজ দেখেন ভাই, আর হাইট দেখেন কবুতরগুলার, 5-6 ঘন্টা এগুলো উড়ার কোনো বিষয়ই না।
অস্থির মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো যোগাযোগ করেন, দেরি না করে। এটা সিরিয়াল নাম্বার 2-এ চলে যাচ্ছে আজকের বাজার, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন আরো একটা দিচ্ছে ফ্লাইয়ের জন্য গিরিবাস
এটা রেজাল্টের জন্য ভাই, ফ্লাই তো অবশ্যই আছেই, কারণ ফ্লাই না করলে তো আর রেজাল্ট করবে না।
নর ভাই, সিঙ্গেল যাবে না জোড়া?
নর কবুতর ভাই, না না অবশ্যই জোড়া ভাই, সিঙ্গেল নিয়ে উনি করবে কি, উনি তো পেরেশানিতে থাকবে সিঙ্গেল নিয়ে।
প্রিয় দর্শক বাজুদমগুলো দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নট.
বিগ সাইজ
তো ওর মাদি দিবে এখন। আমি জোড়াটা দেখায় আপনাদের দামটা জানাই দিচ্ছি। নরের শেপটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, এগুলা পুরান জাতের কবুতর, যারা রেজাল্ট করতে চান, উড়াতে চান, ছাড়াছাড়ি করতে চান, নিঃসন্দেহে নিয়ে নেবেন কবুতর। এই দেখেন ভাই মাদির গেট আপ, এরকম সাইজ, এরকম ফেস কাটিং এর মাদি খুব কম হয় ভাই।
দর্শক এই যে ভাইয়ের হাতে মাদিটা, এখন মাদিও তো বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
জি জি, বিগ সাইজ। ডাক দেখেন,
তো ডিম বাচ্চা রানিং কালেকশন, যাদের দরকার নিতে পারেন।
দেখেন চোখটা দেখেন ভাই।
চোখ তো একবারে ছোট মনি,
একদম ছোট মনি, লাল দানাও নাই।
তো আরো ছোট হবে রোদ্রে ভালো করে ধরলে।
জি, রোদ্রে ভালো পাইলেই হবে।
প্রিয় দর্শক এই যে দেখুন ডাকাডাকি শুরু করে দিছে।
দেখেন ভাই জোড়াটা
তো সিরিয়াল নাম্বার 3-এ আছে এই চমৎকার জোড়াটা, যদি নেওয়ার ইচ্ছা থাকে মিস করেন না, এগুলো কিন্তু ভালো ফ্লাই করে।
ভালো ফ্লাই রেজাল্ট সব আছে এগুলার।
ভাইয়া
এত কবুতর তো আর ভাইঙ্গা ভাইঙ্গা ভাই আমাদেরও মনে থাকে না, আর বলা অসম্ভব হয় না।
কত হলে দিবেন?
পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবে না ভাই, ফিক্স 2000 টাকা করে নিতে পারবেন ভাই।
প্রিয় দর্শক 2000 টাকার কম আর পারলাম না দামাদামি করে কমাইতে।
জি না ভাই, আমি কিন্তু আজকে আপনি নিজের মন থেকে বলেন ভাই, আমি কিন্তু আজকে ওরকম আহামরি হাই প্রাইস দেই নাই। কারণ
আর প্রথম ভিডিওতে কিন্তু অনেক ডিসকাউন্ট দিছে আপনাদের জন্য, প্রথম ভিডিওটা আরেকবার ঘুরবেন।
এই ভিডিওতে থাকবে ডিসকাউন্ট, এই ভিডিওতেও থাকবে, কোনো সমস্যা নেই।
আর এই ভিডিওতে থাকবে কিন্তু কয়েকটা ক্লাসিক আছে যেগুলো একটু কমে দিতে পারছে না, তো নিয়ে নেন।
জি জি জি।
সিরিয়াল নাম্বার 3-এ আছে জোড়াটা, 2000 টাকা হলে ছাড়বে, ডিম বাচ্চা রানিং
না ভাই না, হ্যাঁ। কবুতরের সাইজ দেখেন, চেহারা দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 4 কালারিং চলে আসছে, খুব সুন্দর টকটকা লাল, মেহেদি লালের ভিতরে, সাপ চোখের পাথর চোখ, আর পায়ে হচ্ছে জুপ্পা মোজা মাশাআল্লাহ।
একদম পাথর চোখ, কাজলা চোখের ভাই।
হাতে কি ভাই নটটা না মাদিটা?
এই মাদিটা
এটা হচ্ছে মাদিটা, এই দেখুন আউট কোনো ফাটা নাই, কালারটা দেখেন।
কালার দেখেন মাশাআল্লাহ,
বাকিটা যদি পছন্দ হয় নিতে পারেন, মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম লেপা কালার ভাই, ওই যে তলা টলা ফাটা ফুটা এরকম কোনো সাবজেক্টই নেই। দেখেন কবুতরের চোখ দেখলে মন ঠান্ডা হয়ে যাবে ভাই।
এই যে কবুতরের নরের ডাকটা দেখেন, তাহলে মেন গেট আপটা দেখতে পারবেন। এই যে ডাকাডাকি শুরু করছে, মাদি একবারে ফুল মসলিতে চলে আসছে। আর আপনার সারাদিন খাঁচার গেট খুলে রাখলে ওরা বের হবে না।
না এগুলো ভাই আছে এখন জোড়া নেওয়ার তালে।
আচ্ছা আচ্ছা, এই দেন ও কিন্তু একবার গেটের সামনে আসছে, তাও বের হইতেছে না।
এটা নর কবুতরের চোখটা একটু দেখাই দিই, অনেকেই বলে ভাই চোখটা দেখেন, ফুল পাথর চোখ, ডাউন শেপ মাশাআল্লাহ।
একটু চোখটা দেখাই দেই, ফ্লাইয়ের কবুতর। ভাই কত হলে দিবেন?
পেয়ারটা ভাই কোনো দামাদামির অপশন নাই, মাত্র 1500 টাকা ভাই।
প্রিয় দর্শক এটা কিন্তু সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে, চমৎকার একটা জোড়া, দুইটাই চুপ্পা মোজা। আপনারা বাচ্চা আশা করি খুব সুন্দর আসবে, আল্লাহ ভরসা। তো নিয়ে নেন, নেওয়ার ইচ্ছা থাকলে সিরিয়াল নাম্বার 4, এই একবারে টকটকা লাল চিলা।
টপ কোয়ালিটি লাল চিলা,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 5-এ চলে আসলাম। তো এখন সুন্দর সুন্দর আরো কিছু জোড়া আসবে, দেখি ভাই নর না মাদি? এটা অস্থির।
এটা মাদি কবুতর ভাই, বিগ সাইজ, বিগ সাইজ।
প্রিয় দর্শক সাইজটা দেখুন খুব সুন্দর। আর এই যে
আর এই যে নরের চেহারা দেখলে তো সবাই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ এই নটটা দেখুন কত সুন্দর, এটা সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে।
সিলভার লাইনের একটা কবুতর,
চোখটা একটু ভালো করে দেখার চেষ্টা করেন, তাহলে বাকিটা বুঝতে পারবেন, বাড়তি কোনো কথা বলবো না।
বড় মাথার কবুতর, ফুল ডাউন শেপ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অস্থির একটা জোড়া দিল।
জোড়াটা দেখেন ভাই।
তো এই ভিডিওর কিন্তু খুব সুন্দর জোড়া, এটা আমি মনে করতেছি বেস্ট একটা জোড়া দিয়ে দিচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ।
হ্যাঁ ভাই অবশ্যই অনেক সুন্দর পেয়ার।
আর এটার সাথে কি আরো যাবে ভাইয়া?
জি ভাই ইনশাআল্লাহ। ওই পেয়ারটার বাচ্চার কিন্তু ভাই রেজাল্ট আছে, 4টা 5টা রেজাল্ট আছে ওদের বাচ্চার।
ইনশাল্লাহ এটার সাথে দেখি,
61 কিলো পর্যন্ত ওদের বাচ্চা মানে গত শীতে গেছে, এই শীতেও ছাড়ছে, কিন্তু এই শীতের খবর এখনো নেই নাই এই পেয়ারের বাচ্চাই, ঠিক আছে।
মাশাল্লাহ। এই পেয়ারের বাচ্চাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের হাতে দেখি দুইটা একসাথে দেখা যায়, আরো একটা পেয়ার চলে আসলো সিরিয়াল 5-এ।
আর এই নটটারও রেজাল্ট আছে, যাই হোক ওটা বইলা লাভ নাই, নটটা নিলামে কিনা ছিল বড় ভাইয়ের কবুতর,
তাহলে তো ইউজ পরিমাণ টাকা দিয়ে কেনা ভাই, নিলাম থেকে অকশন থেকে যারা কিনে এগুলা ইউজ পরিমাণ টাকা দিয়ে কেনা থাকে শখের, বা অনেক সময় রেজাল্ট ভালো থাকে, চ্যাম্পিয়ন হলে নেয়।
অনেক, হ্যাঁ অনেক দামে কিনা।
আর ওটার সাথে কি মাদি এটা দিচ্ছেন?
এই এটা মাদি।
আচ্ছা, তো এখন তো দিলেন ভাই দুই জোড়া।
জি
প্রিয় দর্শক, তো দুই জোড়া দিয়ে দিছে। এখন যদি নিতে চান, এই যে নটটা ছাড়ছে এটার সাথে যে মাদিটা আর ওই দুইটা হচ্ছে জোড়া।
জি জি জি।
এখন আপনারা যদি নিতে চান নিতে পারেন। প্রিয় দর্শক, তো
কবুতরগুলো অনেক ভয় পাই তো ভাই, যার কারণে এরকম ভাবে দাঁড়ায় আছে। সাইজ কিন্তু বিশাল বিশাল সাইজ ভাই।
আসলে এগুলো ধরা হয় না, যে কারণে আমরা সামনে আসলে আর আতঙ্কে পড়ে যায়।
হুম
তো ভাইজান দামে চলে যাই, সিরিয়াল 5-এ একসাথে দুই জোড়া দিলেন, এখন কিভাবে বিক্রি করবেন?
জি ভাই, এগুলো একটু হাই প্রাইজের কবুতর, যারা চিনে বুঝে তারা বুঝতেছে।
আচ্ছা
নটটা দেখেন ফুল ভাইব্রেশন আছে নটটা।
আচ্ছা আচ্ছা, প্রথম জোড়ার আর কি।
তো প্রথম পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড 1800 টাকা ভাই।
এই যে এটার সাথে এই যে মাদিটা।
হ্যাঁ এই যে এই পেয়ারটা আমি আলাদা করে দিই যাতে বুঝতে সুবিধা হয়।
প্রিয় দর্শক, 1800 টাকা হচ্ছে এই যে এই পেয়ারটা যেটা লাভ দিল, এই যে ওইটার সাথে এটা মাদি।
এই যে অনেক ভাই ছোট তারপরে বেশি।
আচ্ছা আচ্ছা
আর এই মাদিটার সাথে এই নটটার পেয়ার, ঠিক আছে।
আচ্ছা, এটা লাস্টের দিকে দিলেন আর কি,
হ্যাঁ ওইটা যেটা যে বললাম যে নিলামে কিনা ছিল এই নটটা, এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড 2500 টাকা, এর কমে আর হবে না ভাই, 1800 টাকা।
এই নটটা, হ্যাঁ, এর কম আর হবে না। আর এটা বললেন 1800।
তাহলে আপনার প্রাইস আসতেছে 2500 আর 1800 থেকে 3800 টাকা।
আচ্ছা
দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় ফিক্সড 3000 টাকা রাখতে পারবো।
জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে।
জি
খুব চমৎকার একটা চ্যাম্পিয়ন কবুতর আছে।
এভারেজে কিন্তু ভাই আপনার 1500 টাকায় পড়তেছে, আহামরি প্রাইস না কিন্তু, দুইটা নরের দামই আছে এই জায়গায় ভাই 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দেরি না করে যোগাযোগ করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। সিরিয়াল 5-এ ধামাকা কালেকশন, দুই জোড়া একসাথে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে দেখুন আরেকটা পেয়ারের একজন দিয়ে দিল। নর নামাদি ভাই,
মাদি কবুতর ভাই,
এত বড় সাইজ ভাই।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
ভাই আমাদের কি নতুন ভিডিও দেখে কি?
আর কিন্তু পাক কাটা, এই জন্য একটু ছোট মনে হইতাছে ভাই। আজকে তো সব ধামাকা কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আমাদের সব বড় বড় মাদি দিতেছে, আবার দুই একটা মাদি নরের থেকেও বড় চাইতেছে। অনেক সুন্দর, অস্থির মাদিটা কিন্তু অনেক সুন্দর। সিরিয়াল নাম্বার 6-এ ঢুকে গেছে।
ওইটা কিন্তু মাদিটা হইতাছে আপনার বেজি লাইনের কবুতর ভাই,
বেজি লাইনের, বেজি টাচ না বেজি লাইন?
বেজি লাইনের কবুতর, মানে ওর বাপ দাদা ছিল বেজি আর মাটা ছিল রেজাল্টের একটা কবুতর দিয়ে পেয়ারিং করে এটা বের করছিল আর কি বড় ভাই।
আচ্ছা ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে এটার সাথে জোড়াটা, যে নটটা দেখাই সিলভার প্যাটার্নের।
হ্যাঁ নটটা হইতাছে সিলভার প্যাটার্নের। যারা রেজাল্ট করতে চান তাদের জন্য আজকে অসংখ্য কালেকশন।
প্রিয় দর্শক মিস করেন না, জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর এটা চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার 6।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে। তো যারা এইসব কোয়ালিটির কবুতর আছে বা চাচ্ছেন দেরি না করে যোগাযোগ করেন।
নটটা কিন্তু ভাই পুরা সিলভার, গলাটা দেখেন, গলার কালারটা দেখলেই বুঝবেন ভাই পুরা সিলভার কবুতর।
মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু অনেক সুন্দর আসলে। বাকিটা চলেন ভাইয়া, কত হলে ছাড়বেন জোড়াটা?
জি ভাই পেয়ারটা ভাই দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে?
এক দামে দেবেন।
আর উল্টা পাল্টা দাম বইলেও লাভ নাই, 2500 3000 সব বাদ, ফিক্সড 2000 টাকা করে নিতে পারবে ভাই পেয়ারটা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6 ফুল মসজিদে
এই দেখেন নিবে আর জোড়া দিবে ভাই, সব কবুতর আজকে ভাই মুস্তিতে এসে রয়েছে ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া। তো দিয়ে দিছে, নিয়ে নেন 2000 টাকা।
জি কবুতরের সাইজগুলো দেখেন না ভাই মাশাআল্লাহ।
তো যারা এইসব কালেকশন পছন্দ করেন,
এই প্রাইসে ভাই একটা হাট থেকে কবুতরগুলো কিনতে গেল ভাই 2500 3000 টাকা লাগবে এগুলো।
তো 2000 টাকা সিরিয়াল নাম্বার 6 এই পেয়ারটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7-এ চলে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর আরো কিছু কালেকশন আপনাদের জন্য চলে আসতেছে, দেখুন মাশাআল্লাহ।
শামীম ভাই যারা প্রথম ভিডিও দেখবে তারা তো, যারা দ্বিতীয় ভিডিও দেখবে সবাই বলবে ভাই প্রথম ভিডিওই ভালো ছিল, অফার দিছে ভাই, এখন অফার দিতেছে না।
জি জি, আচ্ছা, এই ভিডিওতে অফার নাই।
এই যে দিলাম, সব অফার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কি অফার পাবো? প্রিয় দর্শক, হতাশ হওয়ার কিছু নাই, এই যে ডাকাডাকি শুরু, দ্বিতীয় ভিডিওতে আপনারা অফার পাবেন। অলরেডি দেখুন মাদিটা অনেক সুন্দর ছটফটা
একদম অ্যাক্টিভ জোড়া ভাই, খালি নিবে আর জোড়া দিবে, বাইরে না খালি।
মাশাআল্লাহ। রেস্ট হওয়ার জন্য সময় লাগবে না, নিয়ে জোড়া দিবেন, আশা করি ভালো ডিম বাচ্চা পাবেন।
এই যে সেকেন্ড জোড়া দিলাম ভাই,
একটা আরেকটা কি নট ছাড়লেন না মাদি ভাই?
নর নর ভাই, এটা নরটা ছাড়ছি।
আর এই হচ্ছে আর মাদি ছাড়লেন।
এই যে মাদিটা, মাদিটারে এই যে ভাই একটু মানে দাবড়াইছে আর কি, বুঝছেন?
টোটাল দুই জোড়া দিয়ে দিল।
দেখছেন দেরি কেমন ছটফটা।
এই দেখুন দুই জোড়া দিচ্ছে, এটা সিরিয়াল নাম্বার 7-এ চলে যাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি
তো এখানে সবই হচ্ছে হাই ফ্লায়ার কবুতর, বাকিটা কথা বলেন, সপ্তাহের ভিডিওতে বলে দিতে পারি না, আপনারা যোগাযোগ করেন বিস্তারিত, অবশ্যই ভাই আপনাদের কথার রিপ্লাই দেবে বা সুন্দর সুন্দর কি অবস্থা আপনাদের কম বেশি জানায় দেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি ভাই দেখেন আমি দুইটা নর দেখাই, এই দুইটা নরের দামে মনে করেন ভাই দুই জোড়া দিয়ে দিব ইনশাআল্লাহ।
দর্শক সিরিয়াল নাম্বার 7-এ আছে, এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু একটা নর, আরো একটা নর আছে ভাই আমাদের, ওইটা একটু ধরে দেখা যাবে, আরেকটা নর একটু দেখায় দেন ভাই।
দেখেন চোখটা দেখা দেন, চোখটা দেখা দেন দর্শকদের। জি জি
প্রিয় দর্শক আরেকটা নর আছে, আমরা ওইটাও দেখাই দিয়ে একবারে দামটা জানাই দিচ্ছি। বিস্তারিত যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। দুইটা জোড়া একসাথে যাচ্ছে আজকের বাজার, সিরিয়াল নাম্বার 7।
চোখটা দেখেন ভাই,
অস্থির মাশাআল্লাহ পাথর।
অ্যাক্টিভ অ্যাক্টিভ নরগুলার দামই তো আছে।
তো দুইটা ভিডিও যাচ্ছে, দুইটাই কিন্তু গিরিবাজ সব।
হ্যাঁ শামীম ভাই বলেন অফার প্রাইস কত দিব?
ভাইয়া বলেন
আপনি বইলা দেন যান।
ভাই, আমি বলে দিমু না, আমি বলে দিলে তো পরে আবার ভিউয়ার্স বলবো যে লস হয়ে গেল।
হ্যাঁ বলে দেন, তাহলে আমি বইলা দিব একদম শর্টকাটে।
হ্যাঁ ভাই আপনি বলে দেন।
হ্যাঁ এক জোড়া যে নিবে, এক জোড়া যে নিবে ফিক্সড 1800 টাকা।
জি, মানে দুই জোড়া থেকে যে এক জোড়াই নেবে। আচ্ছা ওকে,
যে জোড়া নিবে ভাই 1800 টাকা, আর দুই জোড়া যে নিবে মাত্র 1600 টাকা।
দুই জোড়া একসাথে,
1600, এক জোড়া নিলে 1800।
এক জোড়া নিলে 1800।
হ্যাঁ
প্রিয় দর্শক, কঠিন অফার দিছে, কথাটা মানে অনেকে বুঝেন নাই।
যান, এক জোড়া যে নিবে 1800, কোনো কম নাই, 1799 হবে না।
আচ্ছা, কমাবে না।
আর দুই জোড়া নিলে 1600।
আচ্ছা প্রিয় দর্শক, এক জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি, সাথে 200 টাকা নাস্তা ফ্রি। দুই জোড়া একসাথে 1600 টাকা, তাহলে আপনার পড়বে 800 টাকা করে জোড়া। ধামাকা কালেকশন। এটা চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার 7। ভাই এরকম ধামাকা কালেকশন আরো দুই একটা দিয়েন ভাই
ইনশাল্লাহ প্রত্যেক ভিডিওতে আমার ধামাকা কালেকশন এরকম থাকবেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো জোড়াগুলো কিন্তু অনেক সুন্দর। পাখিটা সামনাসামনি আসেন, ভিডিওতে তো আর সবসময় এতটা তুলতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি।
জি জি, বেজি লাইনের একটা পেয়ার ভাই, বেজি লাইন না মানে বেজি কবুতরই।
আলহামদুলিল্লাহ।
দেখেন কবুতরের নাক শেপ দেখলেই বুঝবেন মাশাআল্লাহ। এই দেখেন ভাই ফেদার সাইজটা দেখেন, মানে আর ফেদারের যে সেট আপটা এটা দেখেন জাস্ট
প্রিয় দর্শক, দ্বিতীয় পর্বে ধামাকা কালেকশন কিন্তু আরো আসতেছে, দেখতেই আছেন। এটা মাদিটা ভাই না?
মাদি কবুতর ভাই। এই দেখেন এবার সাইজ দেখেন ভাই কবুতরের।
বাজুদম সব কালো, অস্থির, খুব সুন্দর একটা মাদি। তো যারা নিতে চান বেজি কোয়ালিটি মিস করেন না। আর ওর সাথে জোড়ার যে নটটা আছে আমি একটু দেখায় দিই, দেখায়া দামটা জানাই দিচ্ছি।
এই যে ভাই Not direct বেজি ভাই।
নটটা কি ভাই? একবারে ডাইরেক্ট বেজি যেটা সেটাই।
এই দেখেন
মাশাআল্লাহ, বাচ্চা খুব সুন্দর বের হবে যেহেতু বেজি লাইন।
বাচ্চা সুন্দর বের তো হবে হবে ভাই, রেজাল্ট না করলে কবুতর রিটার্ন নিয়ে নিব। আর কি গ্যারান্টি দিব ভাই বলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, দুইটারই বাজুদম কালো, দেখার মতো একটা জোড়া।
নেন এবার কবুতর দেখেন ভাই, একদম অরিজিনাল বেজি কবুতর ভাই।
এটা কিন্তু সিরিয়াল 8 নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে বেজি।
জি, যারা একটু হাই প্রাইসের মধ্যে ভালো কালেকশন করতে চান তারা নিতে পারেন ভাই, নিঃসন্দেহে নিতে পারেন।
জি জি, কত পড়বে ভাই?
পেয়ারটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়,
একটু কম টম কত ভাই?
কম ভাই কোনো দামাদামি করতে পারবো না ভাই। যে দামাদামি করবো তার জন্য 5000, আর যে ফিক্স দামে নিব তার জন্য 3000 টাকা ফিক্সড।
আচ্ছা প্রিয় দর্শক, 3000 টাকা। এটা সিরিয়াল নাম্বার 8-এ চলে যাচ্ছে, ডিম বাচ্চা রানিং। তো নিতে পারেন নেওয়ার ইচ্ছা থাকলে, চমৎকার একটি জোড়া মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9 চলে আসলাম। এখানে আপনাদের জন্য খুব সুন্দর একটা ফ্যামিলি চলে আসলো, জোড়া নর না মাদি ভাই?
নর কবুতরটা ভাই
কালো গররা চুইঠাল মোজা, খুব সুন্দর একটা নর।
মুজাওয়ালা ভাই, নরটা মুজাওয়ালা, মাদিটা টকটকা লাল গিয়ারের, বাচ্চা দুইটাই ভাই একদম টকটকা লাল গিয়ার হয়েছে।
আর গলার মালাটা দেখেন অনেক সুন্দর, আর ঠোঁটটা হচ্ছে সাদা ঠোঁটের। আর এটা সাতেরটা দেখাই, এই যে সাতেরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুতুল পুতুল ভাই, পুতুল, সাফচক পুতুল, এগুলা ঘরের সৌন্দর্য ভাই।
এই হচ্ছে বাবা মা, আর ওদের বাচ্চা কাচ্চাও যাচ্ছে ভিডিওতে, মানে সিরিয়াল নাম্বার 9 দিয়ে দেবে ওদের সাথেই।
জি
আশা করতেছি ভাই অনেকটা কমিয়ে দিবে, আপনারা যদি নিতে চান মিস করেন না।
ভাই এগুলা অনেক কোয়ালিটি ফুল কালারিং কবুতর, এগুলা তো আর আমরা একসাথে কিনতে পারি না, একটু আলাদা কিনতে হয়েছে।
মাশাআল্লাহ,
যাই হোক চেষ্টা করবো ইনশাল্লাহ কমে দিয়ে। দেখেন ভাই বাচ্চার গিয়ার এখনই দেখেন,
বাচ্চা তো অনেক সুন্দর আসছে, গলার মালা, চোখের গিয়ার।
সাফ চোখ, সাফ চোখ বাচ্চা ভাই, এরকম অ্যাকুরেট বাচ্চা কয় জোড়া থেকে আসে বলেন?
প্রিয় দর্শক, বাবা মাও সাপচোখ, দুইটা বাচ্চাও সাপচোখ আসছে, খুব সুন্দর। এটা সিরিয়াল নাম্বার 9 চলে যাচ্ছে, পুতুল কালেকশন।
নরের শেপটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। তো বাচ্চা সহ কত দিবেন ভাইয়া?
ভাই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই আলাদা নিতে চায় ফিক্সড 1500 টাকা পড়বো ভাই,
আচ্ছা, বাচ্চা শুধু বাচ্চা।
শুধু বাচ্চা।
আচ্ছা,
আর বাপ মা যদি কোনো ভাই আলাদা নিতে চায় ফিক্সড 3000 টাকা পড়বে।
3000, 1500, 4500।
জি, কারণ এরকম অ্যাকুরেট অরিজিনাল গররা কবুতর খাড়া জুটির সাপচোক খুব কম পাওয়া যায় ভাই এখন। আর এখন তো গড়ার বাজারটা একটু ভালো, সবাই জানে কম বেশি। দেখেন ভাই সাপচোক, শেপ, গলার বান, নরের পাকও ভাই 10টা 10টা পাক কাটা রাখছি থরের কবুতর। হ্যাঁ, কেউ গুইনা নিবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর বাচ্চা কিন্তু ভাই দুইটাই সাপচোক, দুইটাই লাল গিয়ার হয়েছে।
আচ্ছা, এখন একসাথে কত দিবেন ভাই
একসাথে ভাই যদি কোনো ভাই নেয় ফিক্সড 4000 টাকা ভাই, Full package.
এভারেজ? প্রিয় দর্শক, এখানে 4 পিস বাবা মা,
এক জোড়া বাচ্চা নিয়ে উড়াবে, আরেক জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে।
ওদের তো রানিং আবার জোড়া দিলে ইনশাল্লাহ এখন আবার রানিং এ ডিম বাচ্চা পাবে।
জি জি জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার 9। তো প্যাকেজটা হচ্ছে 4000, আর বাচ্চা যদি নেন 1500, বুড়া জোড়াটা হচ্ছে 3000।
জি জি ভাই, এই ভিডিওতে 10 নাম্বার সিরিয়াল পর্যন্তই হবে ইনশাল্লাহ। আর একটা ছোট অফার দিয়ে দিব।
তাহলে আমরা আরেকটা পেয়ার পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী পেয়ার দিয়ে ভিডিওটি শেষ করে দেই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ চলে আসছি। এখানে দেখুন একবারে বুট ঠোঁটের খুব চমৎকার একটা আপনাদের সবার প্রিয় একটা কালেকশন দিয়ে দিল, ময়না দোপাস। ভাই চুইঠাল,
ভাই চুইঠাল চুইঠাল, এই দেখেন ভাই গিয়ার দেখেন কবুতরের।
সর্বনাশ, খুব সুন্দর, সর্বনাশ, মাশাআল্লাহ। মাদিটা
আমাকে দেখে তো কেউ দাম দিবে না ভাই, দাম দিবে কবুতর দেখে। আমি ক্যামেরার সামনে এসে কি করবো ওটা বলেন।
আচ্ছা আচ্ছা, অস্থির একটা কালেকশন, একবারে ভিডিওর সর্বশেষে দিল। নটটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজ,
ভাই এরকম ময়না দোবাজ এখন বিলুপ্তর পথে, আমি যতটুকু জানি।
মাশাআল্লাহ। কালারিং কবুতর দেখা যায় যেগুলা দোপাস বা অন্যান্য কম।
দেখেন ভাই এবার কবুতরটা দেখেন ভাই, নটটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একবারে ডাবল গিয়ার, ফর্সা, আলহামদুলিল্লাহ। নাকি শেপটা দেখেন অনেক সুন্দর।
এটাই লাস্ট পেয়ার, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য এই ধামাকাটা থাকবে আর কি।
এটা কি একটু কম টমে দিবেন, যারা লাস্টে দেখবে তারাই পাবে।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব, কারণ এরকম ময়না দোবাজ তো জানেনই কিরকম ডিমান্ড এখন বাজারে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা বাজার এখন বর্তমানে
আপনি তো বর্তমান সবসময় হাটে বাজারে যান, দেখেন, ভিডিও করেন, এরকম পেয়ার কিন্তু খুব কম ভাই।
আসেও কম।
জি
আচ্ছা, এখন কত হলে ছাড়বেন?
এক সেকেন্ড ভাই, আমি বাচ্চাটা দেখাই।
প্রিয় দর্শক, ওদের একটা বেবি আছে, সেটা আনতে গেছে, আমি ওটা সহ একটু দেখাই ভাই, দেখাইতে চাচ্ছে যে এই ঘরের থেকে আপনারা কি ধরনের বাচ্চা পেতে পারেন, কোয়ালিটিটা কতটুকু আসবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এই যে নিয়ে আসলো,
এই দেখেন ভাই বাচ্চার ঠোঁট দেখেন পুরা সাদা আসছে। এই যে পাকও দেখেন, এই যে বাপের মতো দুই সাইডেই কিন্তু সাদা পাক ভাই।
মাশাআল্লাহ,
ছোট বাচ্চা তো এই জন্য আর পারাপারি করলাম না।
আলহামদুলিল্লাহ। একটাই উঠছে না?
বাচ্চা দুইটাই ছিল আমার বাসায়, একটু ইঁদুরের উৎপাতটা বেশি ভাই, বুঝছেন।
আহা, দুঃখজনক ব্যাপার, ছোট থাকতেই।
একটা বাচ্চা নিয়ে গেছে ইঁদুর ছোট থাকতে, মানে বাইতে ইন্দুর বলে আর কি আমাদের বাসায়, এগুলা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এইটা জোড়াটা যে নেবে তার সাথে কি বাচ্চাটা দিবেন?
জি বাচ্চাটা দিয়ে দিব। জি ভাই।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, এই যে জোড়াটা ওর বাচ্চাটা আমরা হাতে দেখাই দিছি, আপনারা এই জোড়াটা নিলে ওই এক পিস বাচ্চার সাথে দেওয়া হবে।
জি
তো কত দিবেন ভাইয়া?
তো ভাই এটা বাচ্চা সহ নিলেও যেই প্রাইস, বাচ্চা ছাড়া নিলেও সেই প্রাইস।
হ্যাঁ, কত পড়বে?
পেয়ারটা যেই নেক যেই ভাই নিতে চাবে ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না, 2500 টাকা ভাই।
প্রিয় দর্শক 2500 টাকা পড়বে।
জি
খুব সুন্দর চকচকা ঝকঝকা একটা পেয়ার মাশাআল্লাহ।
একদম পুরান জাতের ময়না দোবাজ।
সাথে একটা বাচ্চা যদি ক্যারি করে নিতে পারেন ভালো, আর যদি দূরে যায় ডেলিভারি তাহলে বড় জোড়াটা নিতে পারবেন, কারণ এত ছোট বাচ্চা বেশি দূরে ডেলিভারি দেওয়া যায় না, অবস্থা খারাপ হয়ে যায়।
ভাই আজকে আরেকটা ধামাকা বলে দিই, যেহেতু আপনার চ্যানেলে আমার প্রথম ভিডিও, ওই হিসেবে আপনার ভিডিও দেখে আজকে যে 5 জোড়া কবুতর নিবে,
আচ্ছা আচ্ছা, জি, সর্বনিম্ন 5 জোড়া। আচ্ছা আচ্ছা,
যে 5 জোড়া কবুতর একসাথে নিবে তার জন্য একটা নর হোক একটা মাদি হোক পুরান জাতের পাল্লা লেনের একটা কবুতর গিফট থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু কেউ আমাকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন না যে ভাই গিফটের কবুতরটা দেখান, গিফট মানে গিফট, ওইটা বক্সে আপনারটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, গিফট তো গিফট, এটা দেখানোর কিছু নাই, কিন্তু ভালো একটা কিছুই যাবে।
ভালো একটা জিনিস, যেহেতু আজকে সব কবুতরই পাল্লা লাইনের, পাল্লা লাইনেরই একটা নর হোক মাদি হোক আমি গিফট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক কথা শুনতেই পাইছেন, তো আমিও যতটুকু পারলাম ভাইয়ের ইন টোটাল এই দ্বিতীয় পর্ব সহ আমরা মনে হয় 40 প্লাস জোড়া দেখাইছি, তো 19-20 হতে পারে।
জি এরকমই হবে ভাই।
তো এর ভিতরে যদি কারো কোনোটা পছন্দ হয় যোগাযোগ করবেন, নেবেন, দেরি করবেন না।
জি ইনশাআল্লাহ। আরো ধামাকা ভাই, 10 পেয়ার যে নিবে, যেহেতু কম দামি হোক দামি হোক, যে 10 পেয়ার নিবে গিফট তো থাকবে থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আরও ধামাকা আছে। জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক 10 পেয়ার নিলে গিফটের সাথে ডেলিভারিটা ফ্রি, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে।
অফার আর অফার ভাই।
আজকে যেহেতু প্রথম ভিডিও ভাইয়ের সুন্দর একটি অফার পেলাম, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আশা করতেছি সামনের সপ্তাহে আপনার সাথে আবার দেখা হবে বা যে কোনো সময়।
জি ইনশাআল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আমি ছিলাম শামীম সানি। তো ভাইয়ের লফটে আজকে প্রথম আসলাম, আর ওনার এরিয়াটা হচ্ছে ঢাকা শনির আখড়া। এখানে একটা মন্দির আছে, মন্দিরের প্রথম গলিতেই, বাকিটা যোগাযোগ করে আপনারা নিয়ে নেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ভাইয়ের লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।